আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফারা ভাইয়ের আপনারা সকলে ভালো আছেন? আপনাকে দোয়া আল্লাহর রহমত আপনাকে আঞ্চলিক আপা অনেক ভালো আছে। আপনাকে দোয়া করেন দে আপনাকে লাগে নতুন নতুন recipe প্রত্যেকদিন লই। আজকে সান আজকে রাঁধছি কিতে জানেন? লাউ দিই শিং মাছ দিই। তবে আগের দিনের মা খালারা নাকি তরকারিতে তেল ছাড়া রান্না করতো, তবে আমি চেষ্টা করলে সব কিছুই সম্ভব, তাই আমি একটু চেষ্টা করলাম তেল ছাড়া কীভাবে রান্না করতে হয়। আজকে আমি যদি তেল ছাড়া রান্না করতে চাই ভাবলাম আমাকে ভাই বোনের করে একটু শেয়ার করি। তেল ছাড়া রান্না করলে যে এত মজা হয়, এত মজা এত মজা, এটা আমি আগে জানতাম না, বুঝছেন নি? সেই স্বাদ হয়েছে, আপনারা খাইলে বুঝতে পারবেন। আপনারা একদিন আফার এই recipe টা একটু ট্রাই করে চাইেন, বুঝছেন? আপনারা আবার ভাববেন না যে আঞ্চলিক আপা মনে হয় গপ করে, নিজে রান্ধে নিজের প্রশংসা নিজেই করে। আহারে বোন গো বোন, খাইলেই বুঝবেন আসলে আঞ্চলিক আপা হেঁচা কথা কইছে না মিশা কথা কইছে। সর্বপ্রথম আপনারা লাউটা একেবারে ফ্রেশ করে চুলে নেবেন, বুঝছেন নি? মা একটা কথা না কইলে না অনেকে মনে করবে মা গো এই খেতে ডাইছে, কিন্তু হেতে দিয়ে শপিং বটল I হেতে কি টেবিলের উপরে কাটাকাটি শুরু করছে, বুঝছেন নি? আমার ফোন লইছে ছোটো মানুষ, বুঝছেন? হাতে আমি যখন শপিং ব্যাগটা লইছি বা ইয়ে লাউ কাটার লাই হাতে ঠাস করে টান দিলে হয়ে গেছে আমার হাতে তো নিয়ে হাতে ব্যাটাটা যদি আমি কষ্ট দেয়, হাতে ব্যাটা যদি আমি কষ্ট দেয়, হাতে ব্যাটাকে কানবো, কানলে তোর মনটা একেবারে ভাঙি সুরমার হয়ে যাবে। তার চেয়ে ভাবলাম কি তা আমি নিজে একেবারে টেবিলের উপরে লাইতে একেবারে লাউডা তসমস করে কাটিলি। লাউ কাটার সময় একটা কথা মনে হচ্ছে, কিছু কিছু মানুষের সামনে দিয়ে এত বালা এত বালা এত বালা, কিন্তু পিছনে আমরা এত বদনাম করবো যে আমি চিন্তা করতাম না। এইসব মানুষটা যদি আমরা লাউর মতো কুচি কুচি করে কাটিয়ে নিতাম পারতাম তাহলে একটা মনের মধ্যে একটা অনেক শান্তি পেতাম। মনোযোগ দিয়ে চাইলো না আমি রানতাম কিতা কিতা লইছি। প্রথমে লইছি আমরা লবণ হলুদ, এরপর লইছি কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এরপরে রসুন বাটা। কোনো প্রকার আদা বাটা দিবেন না, চাইন ভুলেও দিবেন না আদা বাটা। এরপর হয়েছে যে আপনি শিং মাছ নিচ্ছি, এরপর হচ্ছে লাউডি সুন্দর মতন কাটি লইছি। আমি সর্বপ্রথম হয়েছে যে আপনার ধনিয়া পাতাটা ব্লেন্ডার করে নিচ্ছি। তারপর হয়েছে যে আপনার ওই যে কাঁচামরিচটি আগে কত টালি নেবেন, খোলার মধ্যে টালি নেবেন। মরিচটি একটু হালকা একেবারে যখন দেখবেন হোক মানে ফুরি ফুরি উঠছে তখন একেবারে আমরা মরিচটি উড়ে নেবেন, উড়ে একা সুন্দর মতন করে পানিতে ব্লেন্ডার করে নেবেন। মরিচটি সুন্দর মতন ব্লেন্ডার করানোর পরে এই মরিচটির উপরে যে পেঁয়াজটি কাটি রাখছিলাম এই পেঁয়াজটি শুধু আবার সুন্দর মতন ব্লেন্ডার করে নিব। তারপর একটা পাতিল চুলের মধ্যে বসাই রাখবো। বসাই ওই যে ব্লেন্ডার করছে যে ব্লেন্ডার ওই যে পরে যে কত পানি আসলে পানিটা দিয়ে দিচ্ছি আমি এটা ফালাই নেবো, বুঝছেন নি? এরপর হয়েছে যে আমি ব্লেন্ডার করছে যে পেঁয়াজ আর মরিচ যে ব্লেন্ডার করে রাখছিলাম এটি সব দিয়ে দিমু, বুঝছেন নি? দেন পরে কত সুন্দর মতন কষিন দিয়ে কত লাড়া ছাড়া দিয়ে দিমু। লাড়া ছাড়া দেন আর এক পর্যায়ে যায় রসুন যে রাখছিলাম কত রসুন বাটা, এই রসুন বাটাটা পুরোটা দিয়ে দিব। রসুন বাটাটা দেওয়ার পর আবার কত লাড়ি ছেড়ে নিমু, বুঝছেন? লাড়ি ছেড়ে নেওয়ার এক পর্যায়ে আমি কী করবো, কদ্দুর হালকা কদ্দুর গরম পানি দিয়ে দেবো। আগে একটু গরম পানি আমি করে রেখেছিলাম। আপনারা সবসময় একটা কাজ করবেন, রান্না বান্না করার আগে এক পাতিল গরম পানি করে রাখবেন। গরম পানি করে রাখলে কী হয়, গরম পানিটা তরকারি দিলে ভালো হয়। এরপর হচ্ছে যে এক পর্যায়ে আমরা লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে এক এক করে লাউডি যে কাটি রাখছিলাম সবটি লাউ দিয়ে দিব। লাউডি দেওয়ার পরে একটু লাড়ি ছেড়ে দিব। আমরা কিন্তু এই মুহূর্তে কোনো হলুদ দেবো না, কারণ হচ্ছে হলুদটা দিব একটু পরে। লাউডের মধ্যে এই হলুদটা আগে দিলে সিদ্ধ হইতে একটু দেরি হয়, বুঝছেন নি? একটু লবণ দিই, এটা আগে কত লাড়া ছাড়া দিয়ে দিব। লাড়া ছাড়া দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিছুক্ষণ পর আমরা হচ্ছে যে ডাকনা দিয়ে দিব, ডাকনা দিয়ে কিছুক্ষণ রাখি দিব। দেখছেন লাউর কালার কত সুন্দর হয়েছে। কিছুক্ষণ পর আবার ডাকনা সরাই দেখবেন যে কি সুন্দর হয়েছে লাউর কালার। বাঙালি রান্না মানেই হলো মনের ভালোবাসার অভিধান। রান্না যদি ভালো হয় তাহলে তার প্রশংসা 10 বছর পরও হইবে। তাড়াহুড়া করে রান্নার কোনো দরকার না, আস্তে ধীরে সুন্দর করে মনোযোগ দিয়ে রানবেন। রান্না হয়েছে একটা আর্ট, বুঝছেন নি? যত সুন্দর করে রানবেন তত মজা হইব। রান্না বান্না ভালোবাসার একটা অংশ। ভালো মানুষের রান্না এবং ভালোবাসা দুইটাই ভালো হয়। লাউগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে মনে হইতেছে, চেহারা দেখলে বোঝা যায়। এখন আমরা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব লাউডির মধ্যে, দিয়ে আবার লাড়ি সারিয়ে নিব একটু সুন্দর মতন। অনেকে বলে রান্না যে একটি জাদু, কিন্তু সবাই সহজে রান্না জাদুকর হতে পারে না। কে কইছে আপনারে? এটা একদম মিছা কথা, এটা একদম ভুয়া কথা। শোনেন, রান্না জাদুকর সবাই হইতে পারে, তবে একটু ধৈর্যের দরকার আর একটু পরিশ্রমের দরকার। আপনিও একে সুন্দর মতনে নিজের মতো নিজের মনের অবিলাসে রান্না বান্না করবেন। মাঝে মধ্যে দেখবেন একদিন হইতে হইতে একদিন দেখবেন এত পাক্কা রাঁধুনি হয়ে গেছেন আপনি, আপনি কল্পনা করতে পারতেন না আপনি রাতে রান্না দেয় এত মজা হয়েছে। এখন আমরা এক পর্যায়ে একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে মিডিয়াম আছে 10 থেকে 15 মিনিট আমরা চুলার মধ্যে এটি বসাই রাখবো, আর মাঝে মাঝে একটু একটু লাড়াচাড়া দিয়ে দিব। আমার ভাইয়ার উদ্দেশ্যে একটা কথা কই, পরিবারের সুখ শান্তি বজায় রাখতে হলে আপনি স্ত্রীর দোষগুলারে ক্ষমা করে আপনি স্ত্রীর গুণগুলোর প্রশংসা করবেন। যেমন রান্না করলে রান্না স্বাদ না হইলে করবেন এত স্বাদ হইছে গো বউ, কিতা কইতাম, মনটা চায় তোমার একটা রাতের আঙ্গুলটি হিসো খাইলে এত মজার মজা হয়েছে। শোনেন, ঘরে শান্তি চাইতে হইলে, ঘরে যদি শান্তি বজায় রাখতে চান তাহলে মাঝে মধ্যে বোর একটু প্রশংসা করেন। প্রশংসা তো করতে তো আর টেয়া হইসে লাগে না, বোঝেন না। এখন দেন আমরা এক পর্যায়ে কিতা করছি, মাছটি দিয়ে দিচ্ছি। একটা কথা তো কইতাম আপনাকে ভুলিয়ে গেছি, ভুলি চক্করে হরে এন্দি কত ভিডিও নিতে মনে নাই ইয়ে করছে। শোনেন, আমরা মাছটির মধ্যে কত লবণ হলুদ মরিচ মাখাই একেবারে খোলা আছে না, খোলার মধ্যে একটু বসে ভর্তা বানানোর লাগে মাছ যেমনি আপনারা টালেন এমনি কত টালি নেবেন। টালি আর রয়েছে যে মাছটি হয়েছে যে আপনারা ওই ইয়ে দিয়ে দিবেন তেল ছাড়া। আর যদি চান যে না এমনি খাওয়া সম্ভব না, তাহলে হালকা একটা পরোটা বাজলে যেরকম তেল দেন এরকম হালকা করে তেল দেওয়ার পরে মাছটির একটু হালকা ইয়ে করবেন। তরকারিতে কিন্তু কোনো প্রকার তেল দিবেন না, বুঝছেন? তরকারিতে যদি তেল দেন তাহলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তারপর আপনারা ডাকি দিবেন, তো তরকারি যখন ডাকি দিবেন দেখবেন goat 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 করে করে তরকারি উতরাইতেছে উতরাইতেছে, আর কি সুন্দর শব্দ হইতেছে। এই শব্দ শুনলে তো মন জুড়ে যায় কি যে কম। এবার ডাকনা সরাই দেখবেন যে কি সুন্দর একটা সুন্দর মাশাআল্লাহ একটা সুন্দর কালার হয়েছে, কালার হয়েছে। আর পাশাপাশি এই মাছটি হয়েছে লাউডি দোষ একার লাউডি মোটামুটি সিদ্ধ হয়ে উঠছে। ফাঁকি দিয়ে কদ্দুর একারে আমরা কদ্দুর চামিচের একাত লই কদ্দুর নুন চাই লইন, বুঝছেন নি? এরপর হয়েছে যে আমরা একার ওই যে বললাম যে ইয়ে ডিটো ধনিয়া পাতা দিয়ে ব্লেন্ডার করে রাখছিলাম, এই ধনিয়া পাতা দিয়ে আপনারা ডালি দিবেন, বুঝছেন? ধনিয়া পাতার ডালি একটু একটা কাড়ি দিয়ে একটা লাড়ি সারি দিবেন, লাড়ি সারি দিয়ে দেখবেন এত সুন্দর গন্ধ বাইরে হয়েছে। তরকারি কালারটা দেখবেন পুরো পরিবর্তন হয়ে গেছে। তরকারি কালারটা দেখবেন একটু সবুজ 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 দেখা যায়।
দেখতে কি সুন্দর লাগে, খাইতে যে কি স্বাদ হয়েছে আপনারা খাইলে বুঝবেন। শুধু কইবেন আপনাদের নিজের প্রশংসা নিজে করেন, নিজের প্রশংসা নিজে করেন। আপনারা যেদিনকে রানবেন, রান দেয়া খাইয়ে এরপর আপনারা ঠিক আমার ভিডিও কমেন্টস বক্সে আইয়ে কমেন্টস করে আপনারা জানাইবেন, কইবেন আপা আসলে তো আপনি হেঁচা কথা কইছেন, আমাদের মিশা কথা কোনো, রান্নাটা আসলে মজা হয়েছে। অনেকে হয়তো আপনি রান্না করেন, রান্না করে অবশ্যই অনেকে মানে খাইয়েও চাইছেন, আবার অনেকে জানে না। সান এটা হচ্ছে আমার তরকারি ফাইনাল লোক। দেখতে দেখতে আর আপনাকে দেয়াইতে দেয়াইতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাকে ভালো লাগে, আপনাকে মনে কিঞ্চিত পরিমাণ যদি দাগ কাটে, আর আপনাকে যদি আল্লাহ যদি লো আয়, তো মন চাইলে আমার ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে অন্য করে দেখার সুযোগ করে দিন। আর আপনারাও ভালো থাকেন, আপনাদের লাগে আমার দোয়া এবং ভালোবাসা, আমার জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।